সুতরাং বোঝা গেল, মুমিন বান্দা যখন আল্লাহর কাছে চায়, মুমিন বান্দার দোয়া কখনো আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেয় না। আপনি চাইতে থাকবেন, একদিন না একদিন আপনার দোয়া আল্লাহ কবুল করে নিবে। সুবহানাল্লাহ পড়েন। হাদিসের মধ্যে পাওয়া যায়, যখন কোন মুমিন বান্দা আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে তাকে তিন ভাবে কবুল হয়। কয় ভাবে? তিন ভাবে কবুল হয়। হয়তোবা দোয়া করতে দেরি হবে, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেবে। দ্বিতীয় নাম্বার, যদি কবুল না হয়, আপনার ঘাড়ে এমন একটা বিপদ ছিল, এই দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বিপদটা দূর করে দিলেন, আপনি টেরও পাবেন না। কথা বলেন ঠিক কিনা? তিন নাম্বার, যদি দুনিয়াতে কবুল না হয়, কাল হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন জমিয়ে রাখবেন, আপনি দেখবেন পাহাড় সমপরিমাণ গুনাহ, কিন্তু অন্যদিকে আপনার সওয়াব, আপনার দোয়া বিশাল বিশাল পর্বতমালা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি জিজ্ঞাসা করবেন, আল্লাহ দুনিয়াতে এত সওয়াব তো আমি করি নাই, আমি তো এত আমল করি নাই, এত আমলের পাহাড় কেমনে হলো? আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ডেকে ডেকে বলবেন, ও আমার বান্দা বান্দিরা শোনো শোনো, যখন তুমি দুনিয়াতে আমার কাছে চেয়েছিলে, আমি আল্লাহ দুনিয়াতে না দিয়ে আখেরাতে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। তখন সেই বান্দারা ডেকে ডেকে বলবে, না আরশের মালিক, আপনি দুনিয়াতে আপনি কিছুই না দিলেও আমি রাগ করতাম না, আপনি দুনিয়াতে না দিয়ে যদি হাসরের মাঠে রেখে দিতেন, আয় আল্লাহ আজকে আমার জান্নাতের প্রশস্তটা আরো বড় হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে কি বোঝা গেল, হাসরের মাঠে দুয়ার এই পাহাড় পর্বতমালা দেখে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ দুনিয়াতে আপনি কিচ্ছু না দিতেন, শুধু কষ্ট দিতেন আমাকে, হাসরের মাঠের এই অবস্থা দেখে আপনি এই কথা বলবেন, আল্লাহ আমাকে শুধু কষ্টেই রাখতেন, আমাকে দুনিয়াতে কিচ্ছু না দিয়ে আখেরাতের জন্য জমা রাখতেন, তাহলে আমার জন্য আরো কত ভালো হতো। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এখান থেকে বোঝা গেল, মুমিন কখনো সুখে দুঃখে সবসময় একজনের কৃতজ্ঞতা আদায় করবে। চিৎকার করে বলুন তো দেখি তিনি কে? এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইনশিরাহে বলছেন, ইন্না মাআল উসরি ইউসরা। আল্লাহ রাব্বুল আলামিন তাকিদ দিলেন, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয় নিশ্চয় যখন কোনো কিছু বলা হয় তখন এর গুরুত্ব বেড়ে যায় কিনা?
আপনি বললেন যে এই কথাটা ঠিক আছে, এইটার একটা গুরুত্ব। আবার আপনি বললেন নিশ্চয়ই এটা রাইট, তখন আপনার বিশ্বাসটা আরো বৃদ্ধি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন ইন্নামাল উসরি ইউসরা, নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার দুঃখের পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন সুখের ব্যবস্থা করে দেই। সুবহানাল্লাহ। এই জন্য সুখে দুঃখে সব সময় ধৈর্য ধারণ করা যাবে তো ইনশাআল্লাহ। আপনি যদি ধৈর্য হারা হয়ে যান কিচ্ছু পাবেন না, আপনি কিচ্ছু পাবেন না, না দুনিয়ায় পাবেন না আখেরাতে পাবেন। আর যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন দুনিয়াতেও আল্লাহ পুরস্কার দেবে, আখেরাতেও পুরস্কার দেবে। সুবহানাল্লাহ। এই জন্য বলা হয় ধৈর্য এটা এমন একটা গাছ যার চতুর্দিক দিয়ে কাঁটাযুক্ত, যার চতুর্দিক দিয়ে কাঁটা। যদি আপনি ধৈর্যের গাছে যদি আপনি ধরতে চান তাহলে আপনাকে কাঁটা ভেদ করে যেতে হবে।